তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারো আমাদের সাথে আছে দুই দুইটা ভি ব্যাচ, তার মধ্যে একটা রয়েছে বাংলাদেশ টপ ওয়ান। তোমরা যদি আরেকটা জিনিস ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারো আমরা ম্যাচ স্টার্ট দিচ্ছি চার মিনিট হয়ে গেছে, বাট এখনো ম্যাচ স্টার্ট হচ্ছে না। আমাদের আরেকটা যে ভিভাস প্লেয়ার আছে সে কিন্তু পিসি প্লেয়ার, যার কারণে স্টার্ট হচ্ছে না। তো তাকে বলা হয় মোবাইল দিয়ে আসতে এবং সে মোবাইল দিয়ে আসে অ্যান্ড স্টার্ট করে দেওয়া হয়।
তাতে আমার ছেঁড়া গেল।
তোমার কিছু ছিঁড়া না গেল আমার কিন্তু ছিঁড়া যাচ্ছে। দেখো বাংলাদেশ টপ ওয়ান সাতানব্বই ছিল, বাট এই জায়গায় প্রোফাইলের সাথে দেখো একশো তিনে আছে, মানে এইটাই তার এই সিজনের লাস্ট রিজনে থাকা ম্যাচ, কেননা বাংলাদেশ টপ ওয়ান কিন্তু এই সিজনে আর পুশ দিবে দন্তন আকারে না।
ঠিক বলেছ।
ঠিক বা ঠিক পরে দেখো, আগে দেখো কত সুন্দর একটা সুন্দর সুন্দর নায়িকা কিউট কিউট আপু পড়ছে, দেখলে খালি মনটায় ভালোবাসা উতলে উঠে। আহ কত সুন্দর আপু, আপু I love you আপু, হ্যালো। মানে ভাই এত সুন্দর একটা আপুর দেখা পাইলাম কিন্তু ভালোবাসা পাইলাম না শালার। এই সুন্দর আপুটার থুয়ে এখন গাড়ি চালায় June Push করা লাগতেছে না, ভাল লাগে না। আপুটা যদি আমাকে ডিম হইতো সেই ভালো লাগতো, তাহলে সেখানে June Push দিয়ে মজা পাওয়া যাইতো।
কয় কি?
আমি কি কই সেদিকে লক্ষ্য না করে যদি তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারো আমার ফুল স্কোয়াড কিন্তু চলে গেছে, বিদায় আসছে। তো তাদেরকে রিভাইভ করার জন্য চলে আসি পচানখে, বাট এই জায়গায় একটা ফুল স্কোয়াড। তো আমি এই জায়গা থেকে ভেগে যাই এবং তোমরা যেটা করো ভিডিওতে লাইক না করলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই। তো কার কি অবস্থা? আশা করি বুবাচ্ছেন খুব ভালো রয়েছে, আর ভালো যেহেতু রয়েছে ভিডিওটা আশা করি কন্টিনিউ করবা। তো এখান থেকে করি কি আমার ফুল স্কোয়াডটাকে আমি ডাউনলোড করে ফেলে এবং আমি আবারও গাড়িতে চড়ে টোকেন খাওয়া শুরু করি। আরেকটা কথা সেটা হচ্ছে তোমরা কিন্তু আমার আগের ভিডিওতে তোমরা সাজেশন করছিলে যে ইন গেম ভয়েস অ্যান্ড পাশাপাশি আমার বগর বগর যেন থাকে, বাট আজকের ভিডিওতে যেটা হয়েছে সেটা হচ্ছে এই ম্যাচটা যে ভিডিও করবো বা এই ম্যাচটা যে ভিডিও হবে সেটা আমার জানা ছিল না, যার কারণে আমি ইন গেম ভিডিওটা রেকর্ড করতে পারি নাই, তাই আমার শুধু এক এক এখন ভগর বগর করতেছে। আশা করি একটু কষ্ট করে এই ভগর বগরটা সহ্য করবা অ্যান্ড নেক্সট টাইম থেকে অবশ্যই আমি ট্রাই করবো ইন গেম ভয়েস সহ ভিডিও দেওয়ার জন্য। তো কথার মধ্যে কথা হচ্ছে আমরা কিন্তু চলে আসছি ক্যাপকাটে, অ্যান্ড ক্যাপকাটের টোকেনগুলো খাওয়া কিন্তু খুবই সহজ ছিল, কেননা এই জায়গায় কোনো এনিমি ছিল না। তো এখন আমরা জিপ গাড়ি নিয়ে নেবো, কেননা এই ল্যাম্বারগিনিতে কিন্তু গুলি করলে ভাই ল্যাম্বারগিনি এত স্পিডে ফাটে যা বলার কোনো ভাষা নাই। যেহেতু বলার কোনো ভাষা নাই সেহেতু বইলা কোনো লাভও নাই। তো কথার মধ্যে কথা হচ্ছে আমাদেরকে এখন খুব ভালো করে টোকেন খেতে হবে, একটা টোকেনও রাখা যাবে না, কারণ আমরা জানি আজকে টিমমেটের কাছ থেকে মনে হয় না টোকেন নিতে পারবো। যাই হোক আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে পাঁচ হাজার চারশো টোকেন, আর আমাদের সাথে রয়েছে দুই দুটা বিবেস এবং আমাদের যে চার নাম্বার বিবেসটা আছে এটাকে আমি পার্সোনালি চিনি না, তো তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই কমেন্টে করবা এ কে এবং এ কী করে কি ভিডিও বানায়। তো কথার মধ্যে কথা হচ্ছে আমাকে কিন্তু ডাকতেছিল যে এক নাম্বার আপু, সে বলতেছিল যে টোকেন নিয়ে যেতে, কেননা তার কাছে অলরেডি টোকেন অনেক হয়ে গেছে, এবং আমি চলে আসি তার কাছে এবং তার কাছে ভাই একটু থামি, বেশি বকর বকর করছি। যাই হোক আমি তার কাছ থেকে টোকেন নিয়ে চলে যাই চার নাম্বার যে ভিভেসটা আছে তার কাছে, এবং সে কিন্তু এই জায়গায় আমাকে টোকেনগুলো দিয়ে দেয় এবং বাংলাদেশ টপানের কাছে যেতে না যেতে দেখি এই জায়গায় এনিমি আছে, তাই আমি আর বাংলাদেশ টপানের কাছ থেকে টোকেনগুলো নিই না। আর আইডিতে কিন্তু বাংলাদেশ টপান নাই রয়েছে আমাদের গালি বিশেষজ্ঞ রানা ভাই। আর এখন তোমাদের জন্য একটা ছোট্ট স্পন্সর, প্লিজ দয়া করে দেখো, নইলে স্কিপ করে দিও।
বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এফআই টপ আপ থেকে টপ আপ করতে পারো, কারণ আমি নিজে ওই সাইট থেকে টপ আপ করি। এখানে তোমরা উইকলি, মান্থলি সহ যত প্রকারের টপ আপ আছে সব করতে পারবা। তাদের স্পেশাল অফারের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো এবং তাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট রয়েছে। তাদের ওয়েবসাইট ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেতে পারো। বারমুডা ম্যাপের প্রায় সবগুলো টোকেন খেয়ে চলে আসি এই কবরস্থানে। আর এই জায়গাটাকে কিন্তু আমি কবরস্থান বলি, তোমরা কি বলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে ভাই ব্রাদাররা। তো যাই হোক, এখান থেকে আমি মিডিগুলো বক্স বের করা শুরু করি। তো বেশ কিছুক্ষণ মিডিগুলো বক্স বের করে আমি আবার গাড়িতে চলে বসি এবং চলে যাই জুনে। এবং জুনে আইসা দেখি আমাদের চার নাম্বার ও এক নাম্বার চলে গেছে বিদেশে। তো তাদেরকে রিভাইভ করার জন্য চলে আসি পকে, অ্যান্ড পকে থেকে একটা মিডি মেরে নেই, কেননা মিডি না মারলে পর আরে বাংলাদেশ টপ ওয়ানও চলে গেছে আবার বিদেশে। তো যাই হোক, ফুল স্কোয়াডকে রিভাইভ করে আমি আবারও চলে আসি জুনে। তো আমাদের চার নাম্বার প্লেয়ার কিন্তু আবার মারা গেছে এবং আমি আবারও চলে আসি পকে, অ্যান্ড এই জায়গা থেকে তাকে রিভাইভ করে আবার জুনে আসি এবং জুনে আইসা দেখি আবারও ফুল স্কোয়াড চলে গেছে বিদেশে আসছে। কি কমু দুঃখের কথা ভাই, দুঃখের কথা কয়ে লাভ নাই, কারণ ভাই এইসব জুনে বারবার মরবো এটাই স্বাভাবিক, কারণ এই জুনটা এমন জায়গায় দিছে ভাই পুরো একদম ফাঁকা ময়দান। তো যাই হোক, আমি কি আমার কাছে আরও তিন হাজার টোকেন আছে, আমি আরও একবার রিভাইভ দিতে পারবো। তো কথা হচ্ছে গাড়ি না ফাটাইলে হয়। তো দেখা যাক আমাদের টিমমেট, I রে বাংলাদেশ টপ ডাউনলোড হয়ে গেছে। এখন যেটা করতে হবে আমাকে আবার এ রি এই রিভাইভ দিমু কেমনে, গাড়ি তো ফাটাইয়া দিচ্ছে কেমনটা ঠেকে, ডাইন সাইডের তো না মারে উপরের তো না মারে, কম মিহি যায় কি বা ঠেকে, কেউ বাইসা নাই। এখনও নয়টা প্লেয়ার আটটা প্লেয়ার বাইসা আছে। দেখা যাক আমি কি এই ম্যাচটা মাইনাসটা বাঁচাইতে পারি কিনা। এই সাইডের তো মারে, আল্লাহ এনে আবার এনিমি ও আরে মাইরা দিছে। যাই হোক, লুট বক্স থেকে গ্লো আলো নাই ভাই, গ্লো আলো মাইরা যে সামনে যাবো আর গ্লো আলো পিছনে মারিস না, সাইরা দে সাইরা দে দে, এদিক দিয়ে ঢুকে পড়ি, এদিক দিয়ে ঢুকে আবার এই সাইরা দে মা কাইন্ড এমনে ভাই মানুষ কোন দিন মানুষের নির্যাতন করে, ফুল একটা স্কোয়াড বাইসা ছিল। যাই হোক, এই ম্যাচটা ওরকম ভালো June Push দিতে পারি নাই। তো আজকের ভিডিও পর্যন্ত, এই ভিডিওটা ভালো লাগুক বা না লাগুক লাইক করো, আর তোমরা যদি এই ভিডিওটা দেখে না থাকো তাহলে এই ভিডিওতে ক্লিক করো, দেখা হচ্ছে ওই ভিডিওতে।